হয়েছে, এতটাই শর্মিন্দা হয়েছে যে আমি আল্লাহ তার কারণেই আজকে তোমাদেরকে রহমতের বৃষ্টি দান করেছি। এর দ্বারা শিক্ষণীয় উদ্দেশ্য হলো যে আমরা কেউ কতটুকু পাপ করেছে, গুনাহ করেছি, কেউ কতটুকু অন্যায় করেছে, নিজের প্রতি জুলুম করেছে, এটা একমাত্র আমরা জানি। এজন্য আল্লাহর কাছে তওবা করা, লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার গুনাহের কারণে আযাব গজব না দেন। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। গ্রাম্য এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমাদের খুব কষ্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে না এবং রোদ্রে খুব তাপ, আমরা কৃষক মানুষ, ক্ষেত খামার করে খাই, আমাদের খুব কষ্ট হচ্ছে, আপনি আমাদের জন্য দোয়া করেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন এবং সাহাবা একরামদেরকে নিয়ে পরবর্তীতে খোলা ময়দানে গিয়ে আল্লাহর কাছে বর্ণনা আসছে খোলা মাঠে, সেখানে গিয়ে সাহাবা একরামকে জমায়েত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চেয়েছেন। সূরা নাহলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাটাই বলেছেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যে আমি আর আদেশ করেছি যে আমার কাছে ক্ষমা চাও, তোমরা গুনাহের কারণে আমার কাছে ক্ষমা চাও, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আসমান থেকে তোমাদের জন্য মুষলধারে বৃষ্টি দান করবো। সুবহানাল্লাহ। তো যেটা বলার উদ্দেশ্য যে আমরা কষ্ট করে রোদের ভিতরে জমায়েত হয়েছি, লাগবো না জমায়েত হয়েছি, এটার একমাত্র কারণ হলো যে বর্তমান যে পরিস্থিতি, রোদের যে তাপ, এটা আমরা ধরে নিতে পারি তা আমাদের আযাব এবং গজবের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়েছেন আমাদেরকে। কারণ এই গজব, এই আযাব, এটা গরমের তাপ, এটা জাহান্নামের তাপ। কারণ হাদিসে আসছে তিন কারণেই গরমের আযাব এবং হয়ে থাকে। তার ভিতরে একটা হলো যে জাহান্নামের এই উত্তপ্ত তাপ, এটা একমাত্র মানুষের গুনাহের কারণে হয়ে থাকে। ইবনে মাজাতে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সমাজে যাকাত আদায় হয় না, অথবা মানুষ হক আদায় করে যাকাত আদায় করে না, ওই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন অনাবৃষ্টি, অর্থাৎ বৃষ্টি দেন না, বৃষ্টি বন্ধ করে দেন, মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব চাপিয়ে দেন। এজন্য আমরা জানি যে আমরা যারা দানশীল আছি, ধন সম্পদশীল আছি, আমরা আমাদের মালের কতটুকু সংরক্ষণ করতে পেরেছি, কতটুকু যাকাত আদায় করেছি, বা যাকাত আদায় করলেও সেটাকে শরীয়তসম্মতভাবে হক আদায় করে করতে পেরেছি কিনা এটা আমরা জানি। এজন্য এই গুনাহে যারা আমরা জড়িত আছি, আমরা মনে করবো যে আমাদের কারণে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না। এজন্য আমরা যারা সম্পদশালী, আমরা হক আদায় করে যাকাত আদায় করে দিব। দ্বিতীয় কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন কারণে মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন আযাব চাপাইয়া দেন। এক নম্বর হলো সমাজের ভিতরে যখন জিনা ব্যভিচার বেড়ে যায়, দুই নম্বর হলো যখন সুদ ঘুষ বেড়ে যায়, তিন নম্বর হলো যখন মানুষের ভিতরে গান বাজনা, ঢোল তবলা, অথবা মানুষ নায়ক নায়ক গায়িকা কিনে করেই করে মানুষ ডান্স করায়, গান বাজনা অনুষ্ঠান করায়, আয়োজন করে, এই তিন কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর আযাব দেন।
তো সমাজের ভিতরে এই সমস্ত যদি পাপ পাপাচার থাকে, সমাজের ভিতরে গান বাজনা, সমাজের ভিতরে বেহায়াপনা, ব্যভিচার, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, এগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দেন। তো এগুলো যদি আমাদের ভিতরে থাকে, আমরা আল্লাহর কাছে আজকে তওবা করবো। রোদের ভিতরে কষ্ট করে আমরা আসছি, তওবা করবো আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের এই পাপের কারণে যদি কষ্ট হয়ে থাকে, এই পাপের কারণে যদি আযাব হয়ে থাকে, আল্লাহ আমরা তোমার কাছে তওবা করতেছি, আমাদের জিন্দেগির মা গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহর কাছে আজকে তওবা করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উম্মত শর্মিন্দা হয়ে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন। এজন্য আমরা আসছি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। সময় মতো দাঁড়িয়ে যাবো, এক মিনিট আছে। তো ইস্তিসকার নামাজের নিয়ম নিয়ম নাই কোনো, অন্যান্য নামাজের মতোই শুধু এটুকু নিয়ত করবো যে সালাতুল ইস্তিসকার দুই রাকাত নামাজ আদায় করতেছি, অথবা ক্ষমা প্রার্থনার দুই রাকাত নামাজ আদায় করতেছি, এটুকু নিয়ত করলেই হবে। অন্যান্য নামাজের মতোই দুই রাকাত নামাজ পড়বো, তারপরে দুটা খুতবা হবে, খুতবার পরে আমরা ইনশাআল্লাহ কেবলামুখী আল্লাহর কাছে দোয়া করবো। সবাই দাঁড়িয়ে কথা সোজা করি।